আপনি একের পর এক শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার শর্ট ভিডিওতে কোথাও ভিউজ আসছে না। আপনাকে সবার প্রথমে জানতে হবে আপনার শর্ট ভিডিও কোথায় থেকে ভিউজ আনে। আপনাকে সেই বিষয়টা যদি আপনি জানতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। এক নিমেষে দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হতে শুরু করেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি অল্প সময়ের মধ্যে কিভাবে ভিউজ এনেছি এবং কোন বিষয়ের উপরে ভিডিওগুলোতে ভিউজ এসেছে সেই সব বিষয়গুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখুন আমার যে ইউটিউব ব্রাউজারটা ওপেন করেছি, ইউটিউব ব্রাউজারটা ওপেন করার পরে এখানে দেখুন আমার যে পেজটা রয়েছে 48 ঘন্টার মধ্যে যে ভিউজটা এসেছে সেই ভিউজটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখুন 48 ঘন্টার মধ্যে 31,262টি ভিউজ এসেছে। এটা আপনার কোথায় থেকে ভিউজ এসেছে? আপনার ব্রাউজার ফিউচার থেকে, শর্ট ফিড থেকে এবং ইউটিউব সার্চ থেকে। আপনার এই তিনটে জায়গা থেকে যদি আপনার ভিডিওতে ভিউজ আনতে পারেন তাহলে আপনার চ্যানেল দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে। এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর উপরে আপনি কিভাবে কাজ করবেন সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার ভিডিওকে সার্চ লিস্ট থেকে ভিউ জানতে গেলে এবং আপনার শর্ট ফিড থেকে ভিউ জানতে গেলে কয়েকটি স্টেপ বাই স্টেপ আপনাকে কাজ করতে হবে। সেই স্টেপ বাই স্টেপ যদি কাজগুলো সম্পূর্ণ করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে ভিউজ বাড়তে শুরু করবে। এবার আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো আপনার ভিডিওটাকে কেমন করে আপলোড করবেন এবং আপলোড করার পাশাপাশি আপনাকে A to Z দেখিয়ে দেবো আপনি কিভাবে আপনার ডেসক্রিপশনটা লিখবেন, কিভাবে আপনার ভিডিওর টাইটেলটা লিখবেন এবং কিভাবে আপনার ভিডিওর থাম্বনেলটা তৈরি করবেন, সেই সকল বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করছি। আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করেছি। ইউটিউব ব্রাউজারটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার সামনে যে ইন্টারফেসটা এসেছে এই ইন্টারফেস বেশ কিছু কাজ রয়েছে এবং সেই কাজগুলোকে সঠিকভাবে কাজগুলো করতে হবে। সঠিকভাবে কাজ না করতে পারলে আপনার চ্যানেলে কখনো আপনি আপনার শর্ট ফিডস থেকে ভিউজ আসবে না, আপনার ব্রাউজার ফিউচার থেকে ভিউজ আসবে না এবং আপনার সার্চ থেকে ভিউজ আসবে না। তার জন্য সবার প্রথমে আপনাকে কী করতে হবে, নিচের দিকে দেখুন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনকে ক্লিক করতে হবে। প্লাস আইকনকে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কি রয়েছে, অ্যাড রয়েছে, পাশে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন ক্লিক করবেন অবশ্যই তার আগে বিশেষ একটু আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেটা একদম কোয়ালিটিফুল তৈরি করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনি আগে থেকে এডিটিং করে রাখবেন। এডিটিং যদি করে রাখেন তাহলে আপনার কোয়ালিটিটাকে আপনি ধরে রাখতে পারবেন। এখানে দেখুন আমার ভিডিওটা এডিটিং করে রেখেছি। এডিটিং করে রাখার পরে এখানে দেখুন আমার ভিডিওটা শো করেছে। এখান থেকে আমার ভিডিওটাকে ওপেন করে নেব। এখানে আমাদের ভিডিওটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে নিচের দিকে দেখুন ডান বলে অপশন রয়েছে, এই ডানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি ক্লিক করে দিয়েছেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে বা প্রসেসিং চলছে, সেই প্রসেসিংটা সঠিক হওয়ার পরেই আপনাকে নেক্সট যে কাজগুলো রয়েছে সেই সকল কাজগুলো আপনাকে সঠিক করতে হবে। সেই সকল কাজগুলো আপনি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনার শর্ট ফিডস থেকে আপনার ভিউজ আসবে এবং আপনার ব্রাউজার ফিডস থেকে ভিউজ আসবে এবং আপনার সার্চ থেকে আপনার ভিউজ আসতে শুরু করবে। সার্চ থেকে ভিউজ আনার যে আরেকটা গোপন টিপস রয়েছে সেই সকল টিপসগুলো আপনাদের কাছকে দেখাবো। এখানে আমাদের ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হওয়ার পরে সবার প্রথমে আপনার যে কাজটা রয়েছে সেটা আপনাকে ভালো একটি মিউজিক আপনাকে ব্যবহার করতে হবে, বা বর্তমান সময়ে আপনার যে ট্রেন্ডিং মিউজিকটা রয়েছে সেই মিউজিকটা এখানে আগে সেট করতে হবে। তার জন্য দেখুন উপরের দিকে অ্যাড সাউন্ড রয়েছে, অ্যাড সাউন্ড আপনি ক্লিক করবেন। অ্যাড সাউন্ডে ক্লিক করে দিয়েছি। অ্যাড সাউন্ডে ক্লিক করার পরে এখানে বেশ কিছু আপনার সামনে মিউজিক আপনার সামনে চলে আসবে। এই সকল মিউজিক থেকে আপনার ভিডিওটাকে ভাইরাল করতে সাহায্য করবে। সবার প্রথমে রয়েছে দেখুন এখানে ব্রাউজারের যে মিউজিকগুলো রয়েছে সেই সকল মিউজিক এখানে শো করছে। আপনি দেখা গেল এই সকল মিউজিকগুলি আপনার যদি কাজের মিউজিক হয় তাহলে আপনি এই সকল মিউজিক আপনি ব্যবহার করতে পারেন। তো তার এগুলো থেকে যদি আপনি অন্য ধরনের কোনো মিউজিক ব্যবহার করতে চান তাহলে উপরে দিকে দেখুন রয়েছে সার্চ, তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে যখন ক্লিক করবেন তখন আপনার এখানে বেশ কিছু আপনার সার্চ করার সুযোগ পেয়ে যাবেন। আপনি যে গানটা রয়েছে সেই গানটা আপনি এখান থেকে সার্চ করবেন। আমি এখানে ভাইরাল যে মিউজিক রয়েছে সেই মিউজিকটা আমি এখান থেকে সার্চ করছি। আমি ভাইরাল লিখে দিয়েছি। বর্তমান সময়ে যে বিষয়টা ভাইরাল প্রচুর পরিমাণে রয়েছে সেই ভিডিওটা এখানে চলে আসবে। এখানে দেখুন যে ভিডিওটা এসেছে সেই ভিডিওটা এখানে চলে এসেছে ভাইরাল। তো আমি এই মিউজিকটাকে আমি এখানে ব্যবহার করব। এখানে আমি মিউজিকটাকে ব্যবহার করে দিয়েছি। ব্যবহার করার পরে এবার আপনার যে কাজটা রয়েছে, এবার দেখুন নিচের দিকে দেখুন নিচে ওকে বলে অপশান রয়েছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এই অপশানে ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা আর এক ধাপ এগিয়ে আসবে। এখানে দেখুন আপনার ভিডিওটা চলছে এবং আপনার মিউজিকটাও চলছে। এখানে যদি অ্যাডজাস্ট করতে চান তাহলে আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারেন। আপনি যদি এখানে আপনার কিছু লিখতে চান তাহলে আপনি লিখতে পারেন। এখানে দেখুন নিচের দিকে রয়েছে টাইমলাইন, এই টাইমলাইনে ক্লিক করবেন। টাইমলাইনে ক্লিক করে এখানে দেখুন এ বলে অপশান রয়েছে, এই এতে ক্লিক করবেন। এতে যখন ক্লিক করবেন এখানে অবশ্যই আপনি যে কালারে লিখতে চাইবেন সেই কালারটা আপনি এখানে পেয়ে যাবেন। আমি লাল কালারে লিখছি এবং সাবস্ক্রাইব লিখে দিচ্ছি, সাবস্ক্রাইব, আমি সাবস্ক্রাইব লিখে দিয়েছি। উপরে দিকে দেখুন ডান বলে অপশান রয়েছে, সেই ডানে ক্লিক করবেন। এখানে যে আমি সাবস্ক্রাইব লিখেছি এই সাবস্ক্রাইবটা আপনি না লিখে অন্য কিছু লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি এখানে সাবস্ক্রাইবটা লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এখানে নিচে দিকে দেখুন ডান বলে অপশান রয়েছে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে আপনার সাবস্ক্রাইবারটা আপনার যেখানে প্রয়োজন সেইখানে আপনি নিয়ে যেতে পারেন। আমি এখানে সাবস্ক্রাইবারটা রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে নিচের দিকে দেখুন নেক্সট বলে অপশান রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। এবার যে নেক্সটে ক্লিক করেছে, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা আপনি এখানে সেট করতে পারবেন। আপনি যদি থাম্বনেল সেট না করেন তাহলে আপনার ভিডিওতে কখনো ভিউ জানতে পারবেন না, কারণ এখানে আপনার আকর্ষণীয় একটা থাম্বনেল আপনাকে তৈরি করতে হবে, সেই থাম্বনেলে কাজ করতে হবে, সেই থাম্বনেলটাকে কাজে লাগিয়ে আপনার ভিডিওতে ভিউ জানতে হবে। থাম্বনেলটা কিভাবে ব্যবহার করবেন, এখানে দেখুন উপরে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে নিচের দিকে দেখুন বেশ কিছু থাম্বনেল এখানে চলে এসেছে। থাম্বনেল চলে আসার পরে উপরের দিকে দেখুন ওকে বলে অপশান রয়েছে, এই ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার থাম্বনেলটা সেট হয়ে গেছে। এবার আপনার রয়েছে আপনার টাইটেল দেওয়ার পালা। এবার আপনি যদি সঠিক টাইটেলটা দেন তাহলে আপনি সঠিক জায়গায় আপনার ভিডিওতে প্রবেশ করবে। আপনি যদি সঠিক টাইটেল না দেন তাহলে আপনি সঠিকভাবে আপনার দর্শক আপনি পাবেন না। এখানে আমি সঠিক একটি টাইটেল দেওয়ার চেষ্টা করছি, করে দিচ্ছি। টাইটেলটাকে সবার প্রথমে আমি পাস্ট করে দিচ্ছি। এখানে টাইটেলটা আমি কপি করে দিয়েছি। কপি করার পরে এবার আপনাকে সঠিক আপনার হ্যাশট্যাগ আপনাকে দিয়ে দিতে হবে। দুটো থেকে তিনটে আপনি এখানে হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এই হ্যাশট্যাগটাকে আপনার সাহায্য করবে আপনার ভিডিও থেকে ভিউ জানার, আপনার ভিডিওটা শর্ট ফিডে পৌঁছে দেবে আপনার এই হ্যাশট্যাগ। হ্যাশট্যাগে আপনাকে অবশ্যই আপনার সঠিকভাবে করতে হবে। আমি এখানে সঠিকভাবে হ্যাশট্যাগুলো আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে হ্যাশট্যাগ আমি ব্যবহার করে দিয়েছি। ব্যবহার করার পরে নিচের দিকে দেখুন আপলোড শর্ট রয়েছে, আপনাকে এই আপলোড শর্টে ক্লিক করতে হবে। আমি এখানে আপলোড শর্টে ক্লিক করে দিচ্ছি। এখানে আমি আপলোড শর্টে ক্লিক করে দিয়েছি, আমার ভিডিওটা আপলোড হতে শুরু করে দিয়েছে। এখানে আমাদের ভিডিওটা আপলোড হতে থাক। এখানে এবার আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে, তার মানে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমাদেরকে কী করতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে আমাদের যে ওয়াইটি স্টুডিও রয়েছে সেই ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। এখানে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার নিচে দিকে দেখুন কন্টেন্ট রয়েছে, কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনার যদি ভিডিও আপলোড থাকে তাহলে এখানে ভিডিও শো করবে। আমি যেহেতু এই চ্যানেলটা শুধু শর্টসের জন্য তৈরি করেছি তার জন্য আমি এখানে শর্ট ভিডিও শুধু আপলোড করে থাকি। তার জন্য এখানে দেখুন নিচে, এখানে উপরে দিকে দেখুন এখানে রয়েছে শর্টস, শর্টসে ক্লিক করবেন। শর্টসে যখন ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা সবার উপরে শো করবে এবং সেই ভিডিওটা আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে উপরে দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনকে ক্লিক করার পরে আপনার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আপনাকে সঠিকভাবে করতে হবে। সবার প্রথমের কাজ আপনার টাইটেলটাকে সঠিকভাবে কপি করে নিতে হবে। আমি কপি করে নেওয়ার পরে নিচে দেখুন অ্যাড ডেসক্রিপশন রয়েছে, অ্যাড ডেসক্রিপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে দেখুন নিচের দিকে যে বিষয়টা আপনি কপি করে রেখেছেন সেটাকে আপনি পাস করে দেবেন। পাস করে দেওয়ার পরে এখানে আপনি একটু পেজ ছেড়ে এখানে বেশ কিছু আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনার ভিডিওটা ভাইরাল হয় সেই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং সেই সকল কিওয়ার্ড আপনাকে এখানে ব্যবহার করতে হবে। সেই সকল কিওয়ার্ড যদি ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। এবার আমি বেশ কিছু কিওয়ার্ড আমি কপি করে রেখেছি, সেই কপিটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু আপনি হ্যাশট্যাগ ব্যবহার করে দিয়েছি। ব্যবহার করার পরে এবার আপনাকে একটু আগের দিকে চলে যেতে হবে। আগের দিকে এসে আমাদের দেখুন সব কিছু আমি কমপ্লিট করে রেখেছি। কমপ্লিট করার পরে এখানে দেখুন ভিজিবিলিটি রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনার ভিডিওটা আনলিস্টেড রয়েছে। এবার উপরের দিকে দেখুন পাবলিক রয়েছে, পাবলিকে ক্লিক করবেন। পাবলিকে ক্লিক করার পরে একটু আগের দিকে চলে আসবেন। আগের দিকে চলে এসে উপরের দিকে দেখুন সেভ বলে অপশান রয়েছে, সেভে যখন ক্লিক করে দেবেন তখন মোটামুটি আপনার ভিডিওটা সকল কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ভিডিওটা ভিউ জানার জন্য রেডি হয়ে যাবে। আপনি যদি এইভাবে আপনার শর্ট ভিডিওটাকে আপনি আপলোড করতে পারেন তাহলে দেখবেন খুবই অল্প সময়ের মধ্যে আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। আজকের যে বিষয়টা ছিল আপনি শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন এবং শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করবেন সেই বিষয়টাই দেখানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।